তবে কিন্তু নারীর ভার সবাই বহন করতে পারে না, পারে? আপনারা পেরেছেন? মেয়ে ছেলের বোঝাটা খুব ভারী, বুঝতে পারছেন? মেয়ে ছেলের বোঝা সবাই বইতে পারবে না, নাকি দিদি ভাই পারবে? হ্যাঁ, আগে তোমাদের গানটা হয়ে যাক, তারপর আমার লাস্ট হবে। তাহলে সত্যতে মনে করুন আমি লক্ষ্মী নাকি, তেতায় আমি সীতা, দ্বাপরে আমি রাধা, কলিযুগে আমি বিষ্ণুপ্রিয়া। ও যদি কান্না হয় আমি তখন কান্নি, আর ও যদি বুদ্ধের বাবা হয় আমি তখন বুদ্ধের মা জানি না, কি বলছেন? চার যুগে আমাদের মধ্যেখানে দেখাশোনা চাই। তাই মহাজন বললেন, না দেখেছিলাম ভালো দেখা কেন হইল, দেখে শুনে আমার কেমন কেমন হইল।
না দেখেছিলাম ভালো দেখা কেন হইল, দেখে শুনে আমার কেমন কেমন হইল, দেখে শুনে আমার কেমন কেমন হইল, দেখে শুনে আমার কেমন কেমন হইল।
আমাদের কবি গানে দেখা শোনা চাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। কোথায় আমাদের দেখা শোনা, কোথায় আলোচনা, কোনখানেতে আমাদেরও হবে জানা শোনা। যেই দিন ছিল না ব্রহ্মাণ্ড, কেবল শুধু জলকাণ্ড, গাছপালা কিছুই তো ছিল না। কটাকেতে দৃষ্টি করি ঘটপত্রের সৃষ্টি করি, আমার ভেসেছিলেন শ্যাম কালো সোনা। ভাসতে ভাসতে প্রভুর আমার ঝরিয়ে পড়ল ঘাম, তা হইতে জন্ম নিল আদ্যা শক্তি নাম। আদ্যা শক্তি মহামায়ার জন্ম হয়ে গেল। প্রভুর কাছে কর জোরে কহিতে লাগিল, কোন কারণে সৃষ্টি আজ আমায় করে দিলে, বলো দেখি একটুখানি জানাই কথা মূলে। বলছে না, কোন কারণে সৃষ্টি করলেই? পুরুষে বলে পৃথিবীতে একাই আছি আমি, তোমার দ্বারাই জগৎখানা শোন গুণমণি। এই জগৎখানা তোমার দ্বারাই সৃষ্টি করতে হবে। নারী বলে কেমন করে সৃষ্টি করব হয়, তোমার কাছে বলি কথা শোনো আমার ঠাঁই। ঘর আছে তা দুয়ার নাই, মানুষ আছে কথা নাই, ভেবে দেখো মনে কেমন করে সৃষ্টি করব বলো না যতনে। সেই দিন পরমে পুরুষে যে
পরম পুরুষ
ইষ্ট আঙুলের দ্বারাই জানি, তর্জনী একে দিল জানেন মহাজ্ঞানে। যাকে ভগ চিহ্ন কয় দেখবেন, সেদিন পুরুষ নাম পেল ভগবান, জগতের প্রতি সেদিন নাম পেল ভগবান, আর নারীকে দিল ভগবতী। দেখবেন ভাদ্র মাসে ভগবতী পূজা হয় নাকি মা? এই ভগবতী পূজা হয় দেখবেন ভাদ্র মাসে, যার জন্যে কিছুক্ষণ পরে এই পুরুষ নারীকে ভগবতী বাদ দিয়ে এরা ভোগের বতী সাজাইয়া দিল,
ভোগের বটে সাজাইয়া দিল,
এরা ভোগের বতী বাবা সাজাইয়া দিল।
ভোগের বটে বাবা সাজাইয়া দিল,
আমি জানাই কথা তোমাদের ভালো,
ভোগের বটে সাজাইয়া দিল।
ভোগের বতী সাজিয়ে দিল। সেই নারীর দেহ থেকে তিন ফোঁটা রক্ত ঝরেছিল, আর তিনটে পুরুষের জন্ম হলো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এই তিনটে পুরুষের জন্ম হওয়ার সাথে সাথে তিনি ব্রহ্মাকে বললেন, এই ঋতুকে রক্ষা করা পুরুষের কর্তব্য, তুমি এক কাজ করো, এই দায়িত্ব পালন করো। ব্রহ্মা বলছে, ওরে হবে না, হবে না,
হবে না, হবে না,
ওরে হবে না, হবে না,
হবে না, হবে না,
ওরে আমার দ্বারাই শোনো কথা,
হবে না, হবে না, আমার দ্বারাই শোনো কথা, হবে না, হবে না।
নারী বলে যদি তুমি গ্রহণ না করতে পারো, তোমার চতুর মাতা হয়ে যাবে ব্রহ্মা, আমার কথা ধরো। সেই দিন থেকেই সৃষ্টিকর্তা ব্রহ্মা যিনি রয়, তার চতুর মাতা হয়ে গেল বাবা গো, আপনাদের জানাই। বিষ্ণুর কাছে গেল চলে,
আরে দিরানা দারি রে না দারি রে দিরানা,
আমার বিষ্ণুকে যে কয়,
আয়ো দিরানা দারি রে না দারি রে দিরানা,
করোনায় আমায় তুমি গ্রহণ,
और দিরে না না দিরে না দিরে না না
আমি তোমারে জানাই কথা তোমারে জানাই।
জানাই কথা তোমারে জানাই, কথা তোমারে জানাই।
এই বলিয়া বিষ্ণু বলে, যে দ্বারে বেরোই পুত্রের মাতা, হয় না ভজনের কথা, যাব না তো আমি।
ওই পথ দিয়ে গমন করিব না শোনো তুমি মা জননী। ওরে বিষ্ণুকে সেদিন নারী বলিতে লাগিল, তুমি ধ্যানে মগ্ন আজ থাকিবে বিষ্ণু কথা শুনে চলো। সেই দিন হতে বিষ্ণু আমার ধ্যানে মগ্ন রয়, নামে যারে পঞ্চাননে আপনাদের জানাই। পঞ্চাননের কাছে নারী দাঁড়িয়ে যে গেল, পঞ্চাননের কাছে কথা বলিতে লাগিল, ও গো আমার পঞ্চানন, তুমি আমায় করো না গ্রহণ। পঞ্চাননে বলিবারে দেয়, এই রূপে হবে না গো তোমারে জানাই। যদি রূপটা তুমি পাল্টাইতে পারো গো জননী, তা হইলে করিতে পারি গমন আমি জানি। এই বলিয়া সেদিন আমার কোন কর্ম করে, একশো সাত বার দেখো দেবী দহে ওরে। আমার জানু দেশে ও বাবারে প্রাণে মারা গেল। মহাদেবে সেই সময়ে কি কর্ম করিল, একে একে একশো আটটা কণ্ঠের হার জানি তিনি আমার খুলে বাবা নিয়েছিল শুনি। একশো আটটা হরের মালা পরিবারে নেয়, যত্র জীব তত্র শিব, যত্র গৌরী তত্র নারী বিশ্ব দুনিয়ায়। সেদিন থেকে দেখো পুরুষকে নারী জানি একটা স্ট্যাম্প দিয়ে দিয়েছে বাবা, জানেন মহাজ্ঞান। যা দেখবেন প্রতিটা বাবাদের গলায় একটা করে বাঁশের গিটের মতো নলির কাছে আছে, দেখুন কণ্ঠে গিট আছে না? আর প্রতিটা নারীর নাই, প্রতিটা নারীর একমাত্র প্লেন। তবে সাবধান, পরের মেয়ে ছেলের গায়ে যেন হাত দিতে যাই না, তাহলে ধনঞ্জয় মারা হয়ে যাবেন, বুঝতে পারছেন? নিজে নিজের মেয়ে ছেলের গায়ে একটু হাত দিয়ে দেখবেন বাবা।
হাত দিয়ে দেখবেন বাবা,
আমি জানাই কথা আপনাদের বারোটা।
হাত দিয়ে দেখবেন বাবা,
তাহলে সেদিন এই পুরুষটাকে আমি স্ট্যাম্প দিয়ে দিয়েছি, আমার জিনিস আমি ওকে দিয়েছি। যেদিনই বিয়ে হয়েছিল ছাদনা তলায় শিবের আর মনে করুন পার্বতীর, নাকি বলছেন? হ্যাঁ, সেদিন মালা দিয়েছিল কিসের? আকন্দা ফুলের মালা। এখনো দেখবেন মাঝে মাঝে যারা বিধি মতে বিয়ে করেন আচার বিচার মেনে, তারা এখনো আকন্দা ফুলের মালা দেয়, দেয় না? হ্যাঁ, পরে তো এখন সভ্য সমাজে রজনীগন্ধা মালা হয়েছে, বুঝতে পারছেন? কিন্তু এই মালা সেদিন পরিয়েছিলাম সত্য যুগে। প্রথমে তো শিব আর দুর্গার বিয়ে হয়েছিল। যদি দং হৃদয়ং তব, যদি দং হৃদয়ং মম, তব হৃদয়ং মম হৃদয়ং, তোমার হৃদয় আমার হৃদয় নিয়ে আমার একাকিত হইয়াছিল।
ওই একাকিত হয়েছিল,
আমি বলি কথাই আজ তোমায় ভালো,
ওই একাকিত হয়েছিল।
ওরে এই গেল আমার শাস্ত্রের দেখা।
রানা দারে রানা দারে রে রানা,
আমি বাস্তবেতে যাই, এবার বাস্তবেতে যাই।
ওই আমি বাস্তবেতে যাই, এবার বাস্তবেতে যাই।
রকমের দেখাশোনা, পাঁচ রকমের দেখাশোনা হবে অভিনয়।
এবার বাস্তবেতে যায়, এবার বাস্তবেতে যায়, এবার বাস্তবেতে যায়, এবার বাস্তবেতে যায়।
এই বাস্তবটা কি? পাঁচটা ভাব: সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর। নাকি বলছেন? শান্তভাবে কারা পেয়েছিল ভগবানকে? ওই ঋষিগণ যারা, সাধু যোগী ঋষি মুনি তারা। দাস্য ভাবের ভাব ত্রেতা যুগের মধ্যেখানে নাম যার, মনে করুন কে গো? হনুমান নাকি বাবা? প্রভু রামচন্দ্রের দাস নিয়ে তিনি মনে করুন কর্মচারী হয়ে আদেশ পালন করেছিলেন। সখ্যভাবে কে পেলেন ভগবানকে? সখারূপে অর্জুন পেয়েছিলেন নাকি বলছেন? তিনি অর্জন করলেন। আর মধুর ভাবের ভাবে কে পেয়েছিলেন? বোজ গোপীরা, রাধা রানীরা নাকি বলছেন? আর বাৎসল্য ভাবের কার? মা যশোদা, পিতা নন্দ, কৃষ্ণের জন্য কেঁদে কেঁদে অন্ধ নাকি বলছেন? বাৎসল্য ভাবের পাঁচটা ভাব তেমনি আছে। কারণ মাঝে মাঝে দেখবেন আমার এই কীর্তনিয়ারা দাদারা গায়, দেখবেন গান গায় না, তুমি নন্দ দুলাল বোঝে গোপাল, মা যশোদার নয়ন মণি।
তুমি নন্দলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়ন মণি। তুমি নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়ন মণি।
ঘুম যদি মার ভেঙে যায়, চোখ মিলে সে জনতা
ঘুম যদি মার ভেঙে যায়, চোখ মেলে সে যেন তাকায়।
করুণা করা পড়বে ধরা,
আর করুণা করা পড়বে ধরা।
চুরি করে খায় মাখন নই।
তুমি নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়ন মণি।
মাঝে মাঝে দেখবেন গায়, তাই না? তাহলে বাৎসল্য ভাবে আমাদেরও সেই রকমের ভাবে হইয়া গেল। নারী পুরুষের মধ্যে খানে ওরে বলো, আমি যদি কন্যা হই পুরুষ পিতা হইয়া যাবে। এক নম্বর দিলাম কথা জানাই বাবা তবে। তাহলে আমি যদি কন্যা পুরুষ আমার পিতা, আমি যদি ভগ্নী হই ও আমার ভাই, দু নম্বর সম্বন্ধে আমি চলে যাই নাকি গো? বুঝতে পারলেন তো? তিন নাম্বার আমি যদি মা হয়ে যায়, আমার পুত্র রূপে পাবো, আমি মিথ্যা বলি নাই। তিন রকমের সম্পর্কই আমাদেরও গেল, আর একটা সম্বন্ধই আমাদেরও হলো। ঠাট্টা তামাশার মধ্যেখানে রসালাতে আমি যদি নাতনি সেজে যাই, আমার দাদু সেজে দাঁড়াইবে, আপনাদের জানাই নাকি? দাদু আর নাতনি ঠিক মনে হচ্ছে কচি আমের চাটনি নাকি কাকা? তবে যে সংসারে দাদু সাজে সে এখন চোদ্দ সেজে যায়, বুঝতে পারছেন? এই সংসারে তো তার আর কোনো দাম নাই। আছে চার রকমের সম্বন্ধ আমাদেরও গেল, আর একটা মধুর বলো সম্বন্ধ এলো। আমি যদি অর্ধাঙ্গিনী ও হয়ে যাবে স্বামী, তবে বেশিরভাগ স্বামী তো নয়, এরা কাঠগোলার আসামি সেজে যে দাঁড়ায় নাকি গো? আশাই আমি আশাই আমি ওরা সাথে এসেছি আমি, যেই দিনে বাবার ঘরে ছিলাম মহাশয়, একটা ষোলো আনা পয়সা দিয়ে আপনাদের জানাই, কটা ইঁদুরের মাটি, কতগুলা দুর্বা আর ধান, আমি কি করিলাম আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। এক মুষ্টি চাল নিয়ে পিছনে দাঁড়ালো আমার মা, এর জন্য টাইটেল গেল, গর্ব গেল, কিছুই তো থাকলো না। আমার মানে গেল, কুল গেল, যশ গেল, জানি আমার সবই কিছু ফাঁকা হলো। শোনো মা জননী, এক মুষ্টি চাল নিয়ে পিছন ফিরে হায়, আমি সেদিন বাবা বলেছিলাম আপনাদের জানাই, যা খেলাম তাই শোধ দিলাম, বিচার করো কেন? মাতা পিতার ঋণ কি শোধ হয় জানি কোন দিনে? জন্ম জন্মান্তরে মায়ের গর্ভে থাকলে হায়, ওরে মায়ের ঋণ পিতার ঋণ শোধ হওয়ার নয়। তাই তোমার সঙ্গে সেদিন আমি ক্ষণেকের দেখা হইয়া গেল, কি এমন বস্তু দিলে আর আমি সব ভুলে গেলাম ভালো নাকি গো কাকা বাবু? ঠিক বলছি তা? বলে হারিয়ে যায়, তুমি কি এমন বস্তু দিলে,
দিরে না দিরে না দিরে না
তুমি কি এমন বস্তু দিলে
দিরে না দিরে না দিরে না না
আমার সবে ভোলা গেল।
দিরে না দিরে না দিরে দিরে না
আমি ভাবের ঘরে ভাব লাগাইয়ে
দিরে না দিরে না দিরে না না
ওরে বলবে কথা ভালো,
দিরে না দিরে না দিরে দিরে না।
এই গেল তোমার কথা। প্রথম নাম্বার দাবি আমি রেখে যাই।